আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, আজকে আপনারা ভিডিও স্ক্রিন যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার মামুন ব্রিকফিল্ড, মামুন ব্রিকফিল্ডের পিকেট স্ট্রাইক। দর্শক, আজকে জানবেন পিকেট স্ট্রাইক থেকে আপনার পিকেটের মূল্য, ১ নং ইটের মূল্য, ২ নং ইটের মূল্য সহ বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। তো দর্শক, আমি এখান থেকে একটি বের করে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে বোল্ডার ফুলামাল, বোল্ডার না পিকেট এটা। দর্শক, এখানে আপনার পর্যাপ্ত পরিমাণে পিকেট আছে। এখান থেকে আপনার হাতের আপনার ক্যামেরার ডান সাইডে যেগুলো দেখতেছেন এগুলো সব হচ্ছে পিকেট, আর এইগুলো হচ্ছে সব নাম্বার, এগুলো হচ্ছে নাম্বার। যারা আমাদের থেকে ১ নং ইটগুলো পারচেস করবেন তারা এগুলো দেখতে পারেন। দর্শক, এখন সাইজটা বলে দিই আপনাদের। আপনার এখান থেকে এ পর্যন্ত হচ্ছে ৯ ইঞ্চি ২ সুতা বা ৯ ইঞ্চি ১ সুতা পাবেন, কোনোটা ১ সুতা ২ সুতা কম বেশি হয়। আর ৪.৫ এবং ২.৭৫ পাবেন। তো দর্শক মণ্ডলী, এই স্ক্রিনে যা দেখতে পারতেছেন, আপনার ক্যামেরা যা দেখতে পারতেছেন, আপনার মাল কিন্তু হুবাহু একদম সেম ওই ক্যাটাগরির মাল। দর্শক, এইটা আবার এটার থেকে দেখেন, আপনার এই কালারটা দেখেন, আপনারা এই কালারটা দেখেন আর এই কালারটা দেখেন, এটা কিন্তু চুনা একটু বেশি। তো চুনা ডাজেন্ট ম্যাটার, কম বেশি ডাজেন্ট ম্যাটার, আপনার মাল হার্ড হইলেই হয়েছে। হ্যাঁ, মাল যত হার্ড হবে এটার কোয়ালিটি তত ভালো হবে, সাউন্ড কোয়ালিটি। তো দর্শক, নাম্বার পিকেট কিন্তু সব অ্যাভেলেবেল আছে। আপনার শুধুমাত্র যারা গাড়ি দিয়ে ইট লোড করবে তাদের লেবারদের বলে দিবেন মালগুলো তো বাছাইকৃতভাবে নেওয়া হয়। আর এগুলো হচ্ছে পিকেট। পিকেটের সাইজ কিন্তু দর্শক আপনার ওই অ্যাভারেজ ৯ ইঞ্চি ১ সুতা ২ সুতাই পাবেন, কম বেশি পাবেন। দেখা গেছে কোনোটা একটু পোড়া বেশি হওয়ার কারণে এই সাইজ ছোট হয়, কোনোটা পোড়া কম হওয়ার কারণে সাইজটা একটু বড় হয়, নাকি? দর্শক, তো এখন আমি আমাদের এই ভাটার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি। দর্শক, ভাটার মোবাইল নাম্বারটা হচ্ছে 01951668374। দর্শক, আরেকটা নাম্বার বলে দিচ্ছি 01872061627। দর্শক, আমার পছন্দ যে মালগুলো, আমার পছন্দ চুনা থেকে যে এই কালার যে মালটা আছে, একবারে বেশি চুনা না, বেশি লালও না, একদম মিডিয়াম। যেমন এই যে এই পোড়ার এই চুনাটা, এই কালারটা, এটা হচ্ছে একদম ফার্স্ট ক্লাস যেটা, সেটা।
তো দর্শক মণ্ডলী, এখন আপনারা যারা মাল স্যাম্পল অনেকে দেখতে চান, যারা স্যাম্পল দেখবেন তারা শুধুমাত্র ভিডিওটা দেখে নিতে পারবেন। মাল যদি আপনার দিনের বেলা যায় তো সেক্ষেত্রে মাল দেখে পছন্দ করে হলে পছন্দ করে রাখবেন, পছন্দ না হলে ফেরত দিয়ে দিবেন, কোনো চার্জ করা হবে না। আর যদি রাত্রে মাল যায় সেক্ষেত্রে আপনি সাউন্ড কোয়ালিটি চেক করতে পারবেন। আর এছাড়া দর্শক, আমাদের ডেলিভারি সিস্টেম কীরকম সেটা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আমরা কারো থেকে কখনো একটা অগ্রিম নিই না। দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের পূর্ববর্তী যে ম্যানেজার ছিল সে কিন্তু আমাদের কাছে নাই। সে আমাদের একটা অলরেডি অনেক কমপ্লেন আসতেছে যে এই মাল পরিমাণে কম দেওয়া আসল বিষয় ভাই, এরকম একটা কমপ্লেন আসতেছে। তো আমি তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা মাল কম পাইলে মাল রেখে দিবেন। আপনারা কেন ফোন দেন? মাল কম পাইলে মাল রেখে দিবেন। আপনাদের ভিডিওতে বলে দেওয়া আছে না যে ভাই মাল কম দেবে মাল রেখে দিবেন, কাউসার কাউসার বাবা আসলে কাজ হবে না, ভিডিও সেভ করে রাখবেন, মাল কম দিলে মাল কম রেখে দিবেন, এক কথা আমি বলে দিছি না। তো দর্শক, আমাদের নাম করে যদি কেউ ইট দেয় আপনাদের, আপনারা অবশ্যই মালগুলো চেক করে নেবেন এবং অবশ্যই মালটা গণনা করে নেবেন, কারণ মাল গণনা করলে কিন্তু সে ধরা খেয়ে যাবে। দর্শক, প্রত্যেকটা কাস্টমার কাছে আমার একটাই দাবি, অবশ্যই আপনারা মালগুলো গণনা করে নেবেন, কারণ দর্শক চোর বাটপারে ভরে গেছে, বাটপার দিয়ে দেশ ভরা। তো এই একটা কমপ্লেন আমি আপনার কাছে একের বিনত অনুরোধ করতেছি, মাল যাবে মাল গুনে নেন ভাই, প্লিজ ভাই মালটা গুনে নেন, ভিডিও সেভ করে রাখেন, মাল কম যাবে মাল রেখে দিবেন। দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের যে এই কথাগুলো বলার কারণ হচ্ছে আমাদের যে পূর্বে ম্যানেজার ছিল, তো সে এখন আর আমাদের এখানে কাজ করতেছে না, সে হয়তো নিজে নিজে নিজেভাবে মাল ডেলিভারি দিচ্ছে। সেই কারণে দেখা গেছে অনেক কাস্টমাররা আমাদের কথার বিশ্বাসে মাল নিচ্ছে। তো যদি আমি একটা কথাই বলবো, আমি আবারও বলি, মাল কম যাবে মাল লিখে দিবেন। তো দর্শক, এই হচ্ছে আমাদের আজকের অবস্থান, এই বলে আমাদের ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।